শুভ সন্ধ্যা। Hosla রেডিওতে সকলকে স্বাগত। আজ সোমবার ছয়ই মাঘ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, কুড়ি জানুয়ারি দু হাজার পঁচিশ। বিষ্ণুপুরে প্রতিষ্ঠিত Hosla বার্তায় মুর্শিদাবাদ থেকে আমি Tripti Pal এসেছি কিছু বাছাই করা খবর নিয়ে। আসছি বিশেষ বিশেষ খবরে। আজ সাজা ঘোষণা সঞ্জয়ের। সেফ হামলায় ধৃত বাংলাদেশি। কুম্ভ মেলায় হঠাৎ আগুন। মহাকুম্ভে গ্রহের প্যারেড। বিস্ময়কর ষোলো সাইকে উদ্ভাবনে নাসা। হিমশৈলের তল। আসছি বিস্তারিত খবরে। দোষী সাব্যস্ত হওয়ার পরে অভিযুক্তের আত্মপক্ষ সমর্থনের বক্তব্য আদালতের কাছে কার্যত গুরুত্বহীন বলে দাবি আইনজীবীদের একাংশের। শনিবার আরজিকর কাণ্ডে সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করার পরে আজ সোমবার তার বক্তব্য শুনে সাজা ঘোষণা করলেন শিয়ালদা অতিরিক্ত দায়রা আদালতের বিচারক অনির্বাণ দাস। বললেন, বিরলের মধ্যে বিরলতম ঘটনা নয়, আমৃত্যু কারাদণ্ড দেয়া হলো। তার বক্তব্য, সরকারি হাসপাতালে ছত্রিশ ঘন্টা ধরে ডিউটিতে ছিলেন শুধু মানুষের সেবা করার জন্য, অত্যন্ত অত্যন্ত মেধাবী ছাত্রী। বিচারপতি আরো বলেন, তার মৃত্যু শুধু পরিবারের নয়, গোটা সমাজের ক্ষতি। এই ঘটনা সমাজকে নাড়িয়ে দিয়েছে। বহু ছাত্রী উচ্চশিক্ষার জন্য যান, তখন যদি তাদের নিরাপত্তা না থাকে তাহলে। মুম্বাই হাওড়াগামী জ্ঞানেশ্বরী এক্সপ্রেস নয়, সেফ আলী খানের ওপরে হামলাকারী শেষমেশ আজ ভোরে ধরা পড়ল ধানের হিরানন্দানি থানের হিরানন্দানি এস্টেট এলাকায়। পুলিশের দাবি, শরীফুল ইসলাম শেহজাদ নামে এই ব্যক্তি বাংলাদেশের ঝালকাঠির বাসিন্দা। তার কাছে ভারতের বসবাসের কোনো বৈধ কাগজপত্র মেলেনি। এক অফিসারের মতে, বান্দ্রা থানার পুলিশ সেফের বহুতলের সিসিটিভির ডিজিটাল ভিডিও রেকর্ডারটি নিয়ে গিয়েছিল। তা প্রথমেই অপরাধ দমন শাখার হাতে না আসায় অপরাধীকে ধরতে সময় লেগেছে। এদিকে সোহা আলী খান জানিয়েছেন, সেফ ভালো আছেন, সেরে উঠছেন তিনি। প্রয়াগরাজ বড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেলেন কুম্ভ মেলায় আসা অসংখ্য পুণ্যার্থী। রবিবার বিকালে ভয়াবহ অগ্নিকাণ্ডে কুম্ভ মেলায় একটি অংশে পুড়ে গেল অন্তত আঠারোটি তাঁবু। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, তাঁবুতে রান্না হচ্ছিল, সেই সময়ে দু তিনটি সিলিন্ডার ফেটে আগুন বড় আকার নেয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একাধিক ইঞ্জিন। জাতীয় বিপর্যয় মোকাবিলা দল, এনডিআরএফ এবং দমকলের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। ঘটনায় হতাহতের খবর পাওয়া যায়নি।
পার্থসারথী সিংহ। অতি বিরল যোগে মহাকুম্ভে অমৃতর সন্ধান। গ্রহ নক্ষত্রের যোগে একশো চুয়াল্লিশ বছর পর সেই আশায় পবিত্র স্নানে ডুব দিচ্ছেন কোটি কোটি পুণ্যার্থী। বারো বছর পর পর পূর্ণ কুম্ভ, আর তার বারো গুণ সময়কালের পর একশো চুয়াল্লিশটা বছর পেরিয়ে মহাকুম্ভর পূর্ণযোগ। দু হাজার পঁচিশে প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমে সেই পূর্ণ স্নান দেবে কি অমৃতের সন্ধান? আর এই মহাকুম্ভের পর্বের মধ্যেই পঁচিশে জানুয়ারি আকাশে গ্রহদের প্যারেড। একেবারে লাইন দিয়ে দাঁড়িয়ে ছটি গ্রহ। গ্রহদের কুচকাওয়াজের এই বিরল দৃশ্য খালি চোখে দেখা যাবে। শুক্র, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস ও নেপচুনের এই প্যারেড। প্রভাব কি পড়বে মানবকুলে? এই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে জ্যোতিষচর্চা থেকে জ্যোতির্বিজ্ঞানে। ভারতবর্ষ নদীমাতৃক দেশ, তাই নদী বড়ই পবিত্র। আর তাই কুম্ভ মেলায় চারটি নদী খুবই উল্লেখযোগ্য। উজ্জয়িনীর চিত্রা, হরিদ্বারের গঙ্গা, নাসিকের গোদাবরী এবং প্রয়াগরাজের গঙ্গা, যমুনা, সরস্বতীর সঙ্গম। জ্যোতিষী সমরেন্দ্র সরকার গ্রহ বিন্যাসের লীলার ব্যাখ্যা দিয়েছেন। এক নম্বর, গুরু কুম্ভ রাশিতে এবং রবি মেষ রাশিতে, তখন হরিদ্বারে কুম্ভ মেলা। দুই নম্বর, গুরু মেষ রাশিতে, রবি ও চন্দ্র মকরে, তখন প্রয়াগরাজ ত্রিবেণীতে কুম্ভ মেলা। গুরু ও রবি সিংহে, তখন নাসিকে কুম্ভ মেলা। চার নম্বর, গুরু সিংহে ও রবি মেষে, তখন উজ্জয়িনীতে এই কুম্ভ মেলা। এই দু হাজার পঁচিশে প্রয়াগরাজে ত্রিবেণী সঙ্গমে গঙ্গা যমুনা সরস্বতীর পবিত্র মিলনে সব পাপ ধুয়ে মুছে যায় বলেই মনে করেন পুণ্যার্থীরা। ওয়াশিংটন। লোহা আছে, আছে থরে থরে সাজানো নিকেল এবং সোনা। সংক্ষেপে বলতে গেলে এই গ্রহাণুর মধ্যে ধাতব সম্পদের পরিমাণ মার্কিন ডলারের অঙ্কে প্রায় দশ হাজার কোয়াড্রিলন। মহাশূন্যে এমনই আলী বাবার গুপ্তধনের গুহা খোঁজ পেল নাসা। গ্রহাণুর আকারে, নাম অ্যাস্টেরয়েড ষোলো সাইকে। বিজ্ঞানীদের অভিমত, এই গ্রহাণুতে এত মহামূল্যবান সম্পদ রয়েছে যার খোঁজ যদি পৃথিবীবাসী পান, তাহলে এই ধরাধামের প্রতিটি মানুষ রাতারাতি অর্বুদপতি হয়ে উঠতে পারবেন। নাসা অবশ্য হাত গুটিয়ে বসে নেই, তাদের তরফে ইতিমধ্যেই সেই গ্রহণা গ্রহাণুর ঠিকানায় মহাকাশযান পাঠিয়ে দেওয়া হয়েছে। এই এম টাইপ গ্রহাণুটির অবস্থান মঙ্গল এবং বৃহস্পতির মাঝের অংশে, দূরত্ব প্রায় দুই দশমিক দুই মিলিয়ন মাইল। অক্টোবর মাসেই নাসার তরফে ষোলো সাইকের উদ্দেশ্যে একটি স্পেস এক্স ফ্যালকন রকেট পাঠিয়ে দেওয়া হয়েছে। তবে গন্তব্যে পৌঁছতে তার সময় লাগবে দু হাজার উনত্রিশ সালের আগস্ট মাসের লক্ষ্যে পৌঁছবে রকেট। আসলে বিজ্ঞানীদের উদ্দেশ্য মূল্যবান ধাতব পদার্থ আহরণের প্রচেষ্টায় আগে নাসা জানতে চায় গ্রহাণুটির ভৌগোলিক গঠন, ধাতব ভাণ্ডার উৎসের কারণ।
হিমশৈলের তল। দীর্ঘ বার্ধক্যকাল মানে কি নিশ্চিন্ত যাপন? কলকাতা তথা পশ্চিমবঙ্গের প্রবীণ ও বয়স্কদের মুখ থেকে এর ইতিবাচক উত্তরটি শোনা যাবে বলে মনে হয় না। বয়সকালে নানা রোগ অসুখ, একাকিত্ব, সময় ও প্রযুক্তির সঙ্গে তাল মিলিয়ে চলতে না পারার অপারগতা ইত্যাদি তো আছেই, সেই সঙ্গে ক্রমাগত বেড়ে চলেছে বৃদ্ধ বয়সে প্রতারণা ও নির্যাতনের অভিজ্ঞতা। কলকাতা পুলিশের কমিউনিটি পুলিশিংয়ের এক সাম্প্রতিক সমীক্ষায় উঠে এসেছে অতি দুঃখের ছবি। প্রতি সাতজন বয়স্কের মধ্যে তিনজন কোনো না কোনো নির্যাতনের শিকার হচ্ছেন। একুশ শতকে প্রযুক্তির ব্যবহার জীবন যতই বাড়ছে ততই বাড়ছে সাইবার প্রতারণা। স্মার্টফোনে অডিও ভিডিও কলে বা Q R code, link, password, O T P সহ নানা ছলে ও কৌশলে বয়স্ক মানুষদের সারা জীবনের সম্বল হাতিয়ে নিচ্ছে প্রতারকরা। গত বছর জুড়ে এমন ঘটনা এত সংখ্যায় ঘটেছে যে পুলিশকেও বেগ পেতে হয়েছে বিস্তর, যদিও অধিকাংশ ক্ষেত্রে খোয়া যাওয়া টাকার সুরাহা হয়নি বলেই অভিযোগ। এ তো তবু বাইরের লোক, অচেনা প্রতারক, কিন্তু প্রতারক ও নিপীড়ক যখন ঘরেরই কেউ, আত্মীয় পরিজন, এমনকি সন্তানও, সমীক্ষায় যে তথ্য উঠে এসেছে তা থেকে স্পষ্ট। বাইরের প্রতারণা যদি হয় হিমশৈলের চূড়া, তবে তার বৃহদংশ লুকিয়ে গৃহকোণে। কারণ সমীক্ষাভুক্ত নির্যাতিত বয়স্ক মানুষদের পঁচিশ শতাংশ আত্মীয়দের নির্যাতনের শিকার, পনেরো শতাংশ দেখাশোনার দায়িত্বপ্রাপ্ত লোকেদের হাতে, কুড়ি শতাংশকে নিগ্রহ করছে প্রতিবেশীরা, আর সবচেয়ে বেশি চল্লিশ শতাংশই নিজের সন্তান বা তাদের সঙ্গীতের হাতে সঙ্গীদের হাতে নির্যাতিত। একা থাকা বয়স্কেরা সবচেয়ে বেশি নিগৃহীত। তারপরেই সেই মানুষেরা যারা সন্তানের সঙ্গে থাকেন বটে, কিন্তু স্বামী বা স্ত্রী একজনকে হারিয়েছেন। ভেঙে পড়া স্বাস্থ্য বা রোগ অসুখের পরিচর্যার অবহেলা যেমন হচ্ছে, তেমনি চিকিৎসা বা পরিচর্যার নাম করে সন্তান, আত্মীয়, প্রতিবেশী থেকে পরিচর্যাকারী হাতিয়ে নিচ্ছে বৃদ্ধ মানুষদের টাকা পয়সা। ভুলিয়ে ভালিয়ে বা চাপ দিয়ে লিখিয়ে নেওয়া হচ্ছে সম্পত্তির দলিল, হস্তান্তর করানো হচ্ছে পাওয়ার অফ অ্যাটর্নি। ঘরে থাকা টাকা চুরি, ব্যাংকের পাসবই বা ডেবিট ক্রেডিট কার্ডের অপব্যবহার হচ্ছে আকছার। স্বাস্থ্য ও অর্থ এই দুইয়ের উপস্থিতি এবং অনুপস্থিতিও হয়ে দাঁড়াচ্ছে কাল। বাইরের বিপদ সতর্ক হলে তবু রক্ষা মেলে, চার দেওয়ালের মধ্যেই সংকটের পরিত্রাণ কোথায়? ওপরের সব তথ্য পাওয়া গিয়েছে পুলিশের কাছে দায়ের হওয়া বয়স্কদের অভিযোগের ভিত্তিতে। ভারতীয় তথা বঙ্গ সমাজে এই একুশ শতকেও মা বাবারা ভাবতে পারেন না সন্তান বা পরিজন অবহেলা করলে, এমনকি প্রতারণা বা নির্যাতন করলেও পুলিশ বা আদালতের দ্বারস্থ হওয়া যায়, হওয়া দরকার। এদের অধিকাংশই বয়স্কদের সুরক্ষা ও নিরাপত্তা আইনি দিকগুলি সম্পর্কে জানেনই না। যে কজন জানেন তারাও চক্ষু লজ্জা ও লোকলজ্জা ঝেড়ে অভিযোগ করেন না। কাছের মানুষের প্রতারণা ও নির্যাতনও সহ্য করে যান আমৃত্যু।
বিষ্ণুপুরে প্রতিষ্ঠিত হসলা এবং শ্রদ্ধা এনজিও প্রবীণ নাগরিকদের উপর গার্হস্থ্য নির্যাতন হলে প্রফেশনাল ফ্যামিলি কাউন্সিলিংয়ের মাধ্যমে সেটা সুরাহা করা, জনসচেতনতা বৃদ্ধি করা আর প্রশাসনের সহায়তায় নির্যাতিতাকে সুরক্ষা দিয়ে চলেছে বিনামূল্যে। আর বিভিন্ন অ্যাক্টিভিটির সাথে যুক্ত করে স্বনির্ভর করে তুলে অন্যান্য প্রবীণ নাগরিকদের সাথে মূল আনন্দের স্রোতে তাদের ফিরিয়ে আনার মতো কাজ করে চলেছেন। তাই আপনি বা অন্য কেউ যদি নির্যাতিত হন তাহলে আর দেরি না করে হসলার এই নম্বরে ফোন করে জানান। Phone number seven eight one one zero zero nine three zero nine. আসছি জেলার খবরে। লালবাগ সরকারি পরিষেবা প্রদান কর্মসূচিতে যোগ দিতে আজ সোমবার মুর্শিদাবাদ জেলায় এসেছেন এসেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবাব বাহাদুর ইনস্টিটিউশনের মাঠে আয়োজিত এই অনুষ্ঠানে একগুচ্ছ প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করলেন। Murshidabad District Chamber of Commerce and ইন্ডাস্ট্রিজের যুগ্ম সাধারণ সম্পাদক স্বপন কুমার ভট্টাচার্য জেলার উন্নয়নের বেশ কিছু দাবি মুখ্যমন্ত্রীকে রবিবার ইমেল করে জানিয়েছিলেন। ভারী শিল্প, নদী বন্দর, রেজিনগর শিল্প তালুক চালু, মুর্শিদাবাদ শহরে ভাগীরথীর ওপরে সেতু তৈরি সহ একগুচ্ছ দাবির কথা জানানো হয়েছে তাকে। ওই অনুষ্ঠানে উপভোক্তাদের হাতে সরকারি পরিষেবা তুলে দিলেন। ভাঙনের অভিশাপ নিত্যসঙ্গী মুর্শিদাবাদ জেলাবাসীর। এই সমস্যার সমাধানে গঙ্গা ভাঙন রোধের জন্য একাধিকবার কেন্দ্রের দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার, কিন্তু বঞ্চনায় প্রাপ্তি হয়েছে বলে অভিযোগ তুলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ সোমবার প্রশাসনিক পরিষেবা প্রদান অনুষ্ঠানে এই অভিযোগ তুলে তিনি ঘোষণা করলেন, গঙ্গা ভাঙন রোধে কাজ করবে রাজ্য সরকারই। চারশো কোটি টাকা বরাদ্দ করা হলো তার জন্য। বহরমপুর মুর্শিদাবাদ জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে সতেরো ও আঠারোই জানুয়ারি বহরমপুর স্টেডিয়ামে অনুষ্ঠিত হল দুদিনের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। ওই প্রতিযোগিতায় দলগতভাবে চ্যাম্পিয়ন হন রামকৃষ্ণ ব্যায়াম মন্দির। দলগত রানার্স হয় ফ্রেন্ডস ইন্ডিয়ান ক্লাব, তৃতীয় স্থান অধিকার করে সাবগাটি ফিজিক্যাল একাডেমি। তাছাড়াও পুরুষ বিভাগে সেরা খেলোয়াড় মনোনীত হন ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবের মিজানুর রহমান। মহিলা বিভাগে সেরা খেলোয়াড় হন রামকৃষ্ণ ব্যায়াম মন্দিরের সৌমিকা ঘোষ। জেলা ক্রীড়া সংস্থা সূত্রে জানা গিয়েছে, ওই প্রতিযোগিতায় অনূর্ধ্ব বারো, চোদ্দ, ষোলো, আঠেরো ও কুড়ি বালক বালিকা পুরুষ মহিলাদের ছিয়ানব্বইটি বিভাগে মোট ছশো পঁয়ষট্টি জন প্রতিযোগী যোগদান করেছিল। ষাট, আশি, একশো, দুশো, চারশো, আটশো, হাজার, দেড় হাজার, তিন হাজার, পাঁচ হাজার ও দশ হাজার মিটার দৌড় ছিল এই প্রতিযোগিতায়। এছাড়া লম উচ্চ লম্ফন, দীর্ঘ লম্ফন, লৌহগোলক নিক্ষেপ, ডিসকাস থ্রো, বর্শা নিক্ষেপ, তিন হাজার ও পাঁচ হাজার মিটার হাঁটা সহ নানা প্রতিযোগিতা ছিল।
আসছি বিনোদন খবরে। সেটে দুর্ঘটনা। অল্পের জন্য বড়সড় দুর্ঘটনা এড়ালেন অর্জুন কাপুর, জ্যাক ভগনানি, ভূমি পেডনেকর এবং পরিচালক মুদাস্সর আজিজ। শুটিং চলাকালীন ছাদের একটি অংশ ভেঙে পড়ায় আহত হয়েছেন সেটের অনেকে। মুখ্য অভিনেতারা সেই সময়ে ঘটনাস্থলে উপস্থিত থাকলেও তাঁরা কোনো আঘাত পাননি। মুম্বাইয়ের রয়্যাল পামসের ইম্পেরিয়াল হলে চলছিল মেরে হাজব্যান্ড কি বিবি ছবির শুটিং। সে সময় সিলিংয়ের একটা অংশ ভেঙে পড়ে সেটে। তখন অকুস্থলে উপস্থিত ছিলেন অর্জুন, জ্যাকি, মুদাস্সর সহ আরও অনেকেই। কোনো মতে তারা সরে গিয়ে বড়সড় আঘাত এড়িয়েছেন। তবে সেটের অনেকটা অংশই ক্ষতিগ্রস্ত হয়েছে এই ঘটনায়। একটি গানের দৃশ্যে শুটিং চলাকালীন এই ঘটনা ঘটে বলে খবর। গানের শব্দের কম্পনের ফলেই সিলিং ভেঙে পড়েছে বলে মনে করা হচ্ছে। এই সেটটি দীর্ঘদিন ধরেই শুটিংয়ের জন্য ব্যবহৃত হয়। বাড়িটির অবস্থাও প্রায় ভগ্নপ্রায়। এদিন সেটে উপস্থিত কলাকুশলী, সিনে টেকনিশিয়ানদের প্রতিনিধি সহ অনেকেই জায়গাটি রক্ষণাবেক্ষণ ও নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলেছেন। এই মর্মে একটি চিঠিও পাঠানো হয়েছে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী, বিএমসি সহ একাধিক কর্তৃপক্ষের কাছে। আপাতত বন্ধ রয়েছে ছবির শুটিং। আসছি খেলার খবরে। যুব বিশ্বকাপের দাপটে যাত্রা শুরু ভারতের। নিজস্ব প্রতিবেদন। অনূর্ধ্ব উনিশ টি টোয়েন্টি বিশ্বকাপে প্রথম ম্যাচে ওয়েস্ট ইন্ডিজকে কার্যত দাঁড়াতে দিল না ভারতের মেয়েরা। কুয়ালালামপুরে ভারত জিতল নয় উইকেটে। টস হেরে প্রথম ব্যাট করে ক্যারিবিয়ান ক্রিকেটাররা অল আউট হয়ে যায় মাত্র চুয়াল্লিশ রানে তেরো দশমিক দুই ওভারে। সেখানে ভারত জয়ের লক্ষ্যে পৌঁছায় চার দশমিক দুই ওভারে এক উইকেট হারিয়ে। খোখো বিশ্বকাপে জোড়া খেতাবে শাসন ভারতের। উদ্বোধনী খোখো বিশ্বকাপে জয় জয়কার ভারতের। পুরুষ ও মহিলা দুই বিভাগেই চ্যাম্পিয়ন হয়েছে ভারতীয় দল। নয়াদিল্লিতে রবিবার মেয়েদের বিভাগে ভারত আটাত্তর চল্লিশ ফলে হারায় নেপালকে। অধিনায়ক প্রিয়াঙ্কা ইংলে দুরন্ত ছন্দে ছিলেন, যার সাহায্যে মেয়েরা দ্রুত চৌত্রিশ পয়েন্ট তুলে নেয়। সেখানেই নেপালের ম্যাচে ফেরার আশা শেষ হয়ে যায়। ফাইনালে ওঠার পথে ভারতের মেয়েরা গ্রুপ পর্বে দাপটে হারায় দক্ষিণ কোরিয়া, ইরান ও মালয়েশিয়াকে। এরপরে কোয়ার্টার ফাইনালে বাংলাদেশ ও সেমিফাইনালে জয় পায় দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে। ভারতীয় দল প্রথম ম্যাচে নেপালকে বিয়াল্লিশ সাঁইত্রিশ পয়েন্টে হারিয়েছিল, তারপরে শাসন ধরে রেখেছিল পরের ম্যাচগুলিতেও। সেমিফাইনালে দারুণ লড়াই করেও ভারতের পুরুষ দলের বিরুদ্ধে জিততে পারেনি দক্ষিণ আফ্রিকা। আসছি আবহাওয়ার খবরে। আজ সর্বনিম্ন তাপমাত্রা তেরো ডিগ্রি সেলসিয়াস, গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন ছিল তেরো ডিগ্রি সেলসিয়াস, আপেক্ষিক আর্দ্রতা চুয়ান্ন পার্সেন্ট, বৃষ্টিপাত হয়নি। খবর পড়া আজকের মতো এখানেই শেষ করছি। প্রত্যেক দিন ঠিক এই সময় হসলা রেডিওতে খবর শুনতে ভুলবেন না কিন্তু। নমস্কার।